অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল দেখার ওয়েবসাইট লিঙ্ক আমি এখানে তুলে ধরছি এবং এস এম এসের মাধ্যমে কীভাবে তোমরা রেজাল্টটা দেখবে সেটা দেখিয়ে দিচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফলাফল প্রকাশ হলে তোমাদের এস এম এসের মাধ্যমে এবং সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখতে পারবা। ওয়েবসাইটের মাধ্যমে দুইটা উপায় ফলাফল দেখা যাবে, দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইট লিঙ্ক, এই লিঙ্কটা কোথায় পাবা এবং কীভাবে কি দেখবা আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেটা। আগে বোঝো ফলাফল কখন কি প্রকাশ করবে এবং রেজাল্টটা কীভাবে দেখাবে। দুইটা উপায়, এক হচ্ছে এস এম এস এবং একটা হচ্ছে অনলাইনে ফলাফল দেখতে পারবা। তো তোমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে তোমরা এই লিঙ্কটা পাবা। এই লিঙ্কে আসলে যেখানে লেখা আছে honours admission result দু হাজার পঁচিশ ওয়েবসাইট লিঙ্ক, এখানে আসলে নিচের দিকে তোমরা দুইটা লিঙ্ক পাবে, একটা হচ্ছে সরাসরি ওয়েবসাইট লিঙ্ক আর একটা হচ্ছে সরাসরি log in link. Website link এই অপশনে ক্লিক করলে তোমরা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে যাবা। আর যদি তুমি এখানে লগ ইনে ক্লিক করো, এই যে সরাসরি লগ ইন, এখানে ক্লিক করলে সরাসরি লগ ইন অপশনে চলে যাবা। এখানে তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডিটা বসাবে এবং এখানে তুমি তোমার পিন নাম্বারটা বসাবা। এই যে আমি বসাচ্ছি, এটা বসিয়ে লগ ইন করলেই তোমার রেজাল্টটা অটোমেটিক্যালি শো করবে, দেখিয়ে দিবে যে রেজাল্টটা তোমার কী এসেছে। যেখানে তুমি দেখতে পারবা তোমার কলেজের নাম কি এবং তুমি কোন সাবজেক্টে চান্স পেয়েছো, তোমার টোটাল রেজাল্ট কত আসছে, তোমার টেস্ট স্কোর কত, তোমার মেরিট স্কোর কত, সে বিষয়গুলো দেখাবে। এই যে দেখতে পাচ্ছ এই লিঙ্কটা তোমরা এখানে পেয়ে যাবে, এই দুইটা লিঙ্ক। ওকে, আমি এই পুরো লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে রাখবো। আর এছাড়া তোমরা চাইলে এখানে এই লগ ইন অপশনে মেইন সার্ভারে আসলে বা এই ওয়েবসাইটে আসলে এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন বা এই যে দেখতে পাবো honours applicant log in click here, এখানে ক্লিক করলেও তোমরা চলে আসতে পারবে এই ওয়েবসাইট এবং এখান থেকেও তোমরা ফলাফলটা দেখে নিতে পারবা। এই হচ্ছে অনলাইনে এস এম এস দেখার নিয়মটা। আর এস এম এসের মাধ্যমে যেটা রেজাল্টটা দেখাটা যাবে এস এম এসের মাধ্যমে, সেই রেজাল্ট দেখার বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় তারা প্রকাশ করলে আমরা তোমাদেরকে এই ওয়েবসাইটে এই পোর্টালেই সেটা অ্যাড করে দিব, ঠিক আছে? যে এস এম এস পাঠাতে হবে এই নিয়মে, সেক্ষেত্রে তোমরা একটু অপেক্ষা করো, আমরা তোমাদেরকে সেটা এখানে অ্যাড করে দিব। বাট আপাতত তোমরা চাইলে এই এই লিঙ্কটাতে ক্লিক করে রাখতে পারো, এই দুইটা লিঙ্ক। আমি লিঙ্ক দুইটাতে তোমাদেরকে বলবো যে, কারণ এই ওয়েবসাইট কিন্তু ডাউন হয়ে যেতে পারে, ওয়েবসাইট কাজ নাও করতে পারে, তাই চেষ্টা করবো এখানে ঢুইকে একটু বারবার দেখার জন্য। আর ইনভ্যালিড অ্যাপ্লিকেশন আইডি আর পাসওয়ার্ড যদি দেখায় সেক্ষেত্রে অপেক্ষা করো, কারণ তোমার তথ্য ঠিক আছে, সমস্যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। কেমন? আশা করি ক্লিয়ার। তারপর যদি নতুন তথ্য আসে আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।